মাথার চেয়ে মেঝেতে বেশি চুল দেখে কি আপনি ক্লান্ত? আপনি একা নন, আমরা সবাই কম বেশি এই ঝামেলাটা বা এই প্রবলেমটা ফেস করে থাকি। অনেকেই আছেন যারা প্রতিদিন চুল পড়ার সমস্যায় ভোগেন, এই ভয়ে চুল আঁচড়াতেও চান না। বাইরে থেকে চুল দেখতে ভালো লাগলেও গোড়া যদি দুর্বল হয় তাহলে চুল পড়বেই। এই সমস্যার সমাধান পেতে পারেন আপনি ঘরোয়াভাবে, শুধু একটি উপাদানের দ্বারা, সেটি হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা দিয়ে চুলের যত্ন আমাদের নারীরা বহু যুগ যুগ আগে থেকেই করে এসেছে। মেহেদি শুধু চুলের রঙই আনে না, বরং গোড়াও মজবুত করে। যারা চুলের রং খুব পছন্দ করেন কিন্তু কেমিক্যাল দিয়ে রং করতে চাইছেন না, তাদের জন্য কিন্তু মেহেদি পাতা হতে পারে বেস্ট অপশন। পাশাপাশি চুলের রং দেওয়া না, আপনার চুলের গোড়া মজবুত করবে, আপনার চুলকে শাইনি, সিল্কি, সফট এবং লং করতেও সাহায্য করবে। চলুন তাহলে কিভাবে অ্যাপ্লাই করব বা কিভাবে বানাবো আমরা মেহেদি পাতার পেস্ট সেটি জেনে নিই। মেহেদি পাতার হেয়ার প্যাক বানাতে হলে কিছু মেহেদি পাতা বাটা দরকার, সেটি নিয়ে নিন। চাইলে এর সাথে একটু টক দই অথবা লেবুর রস মেশাতে পারেন। মিশ্রণটি স্ক্যাল্পে এবং পুরো চুলের আগায় গোড়ায় সমস্ত জায়গায় ভালোভাবে লাগিয়ে ফেলুন। ত্রিশ মিনিট এটিকে রেখে দিন অথবা চল্লিশ মিনিটও রাখতে পারেন। তারপর সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন মেহেদি পাতা ব্যবহার করলে চুল ভেতর থেকে হবে শক্তিশালী, পুষ্টি ফিরে পাবে আপনার চুল, আর চুল পড়াও একেবারেই কমে যাবে।